আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আরও একবার স্বাগতম। তো আজকে আপনাদের জন্য অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই তো সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা আমি কী দিয়ে রান্না করব চলুন দেখে আসি। তো এখানে আমি সজনে ডাঁটাটা নিয়েছি, নিয়েছি বেগুন, গোল আলু আর মিষ্টি আলু। আর এই সজনে ডাঁটাটা আমি কী দিয়ে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি সিদল শুটকি, অনেকেই বলেন সিদল শুটকি, অনেকেই বলেন ফেউয়া শুটকি, তো যে যেটাই বলেন। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ। তো এখন আমি রেগুলার মশলাটা দিয়ে দিব। এখানে কোনো আদা বাটা, রসুন বাটা চলবে না। তো শুটকির যে তরকারিটা রান্না করা হয় সেখানে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। ঝাল না হলে কিন্তু শুটকির তরকারি ভালো লাগে না। আর এই সজনে ডাঁটা দিয়ে শীতল মাছের সে শুটকি রান্না করলে এতটা টেস্টি হয়, আপনারা যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। এখানে আমার মশলাটা কিন্তু খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি, কালারটা দেখে বুঝতে পেরেছেন। তো এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে একটু খুব সুন্দর মতো নাড়াচাড়া করে নিব। এটা এত মজাদার একটা রেসিপি, আপনারা যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এটা যখন আপনারা দুপুরবেলা খেতে বসবেন তখন কিন্তু নিজে নিজে ফ্যান হয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি টমেটো দিয়ে দিলাম। আর সিঁদুর শুটকিটা আমি গরম পানিতে ভিজে রেখেছিলাম, কারণ এটাতে অনেক কাঁটা থাকে। তো কাঁটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, মুখে ফুটে যাবে। সেজন্য আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি গরম পানিতে ভিজিয়ে। আর এরকম একটা শুটকির সজনে ডাঁটা দিয়ে রেসিপি থাকলে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে দুই প্লেট ভাত একদম চেটেপুটে খেয়ে নেওয়া যাবে। তো আপনারা যারা এই শীতের মাছের শুটকি দিয়ে সজনে ডাঁটা না খেয়েছেন, আমি যে প্রসেসিংয়ে রান্না করেছি আপনারা ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আপনার ফ্যামিলির সবাই আপনার প্রেমে পড়ে যাবে আর নিজে নিজের ফ্যান হয়ে যাবেন।
তো এখানে আমি যে শুটকির পানিটা দিয়েছিলাম সেটা দিয়ে 90% সেদ্ধ হয়ে গেছে। আর ওখানে যখন আমি মশলাটা কষিয়েছিলাম তখন কিন্তু আদা রসুন, কোনো আদা কুচি দেই নেই। এখন আমি গোটা রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। গোটা রসুনটা দিলে কি হয়, আপনার যখন এটার স্বাদ, রসুনের স্বাদটা কিন্তু অনেক বেশি। আর এই শুটকির তরকারিতে আপনি রসুন যতটা দিবেন এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর আনাম রসুন থাকলে, গোটা রসুন থাকলে তখন কিন্তু যখন আপনার ভাতের সাথে খাবেন, একটা রসুন হলেও যদি দাঁতের নিচে পড়ে না, এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম মনে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে সামান্য কিছু পানি অ্যাড করে দিয়েছি। শুটকির তরকারি কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখো মাখো থাকলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন আমার কিন্তু ঝোলটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর আমার রসুনটা দেখেন গলে যায়নি, একদম গোটা গোটা আছে। আমি 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি এভাবে সজনে ডাঁটা সিদল শুটকি দিয়ে রান্না করে খান তাহলে কিন্তু নিজে নিজে ফ্যান হয়ে যাবেন। তো এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। কালারটা দেখেন মাশাআল্লাহ একদম ওয়াও হয়েছে। কে কে খাবেন চলে আসেন। আপনাদের জিভে যদি জল এসে পড়ে আমার দোষ দেবেন না, আমি কিন্তু সবাইকে খাওয়ার জন্য দিয়েছি। তো যাই হোক, এই যে দেখেন আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক করতে ভুলবেন না। অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।